সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম কেমন আসেন সবাই আশা করি ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আজকের ব্লগে শেয়ার করব ফ্রান্সের আরও একটি জায়গা তো চলুন ঘুরে আসি সাথে আছি আমি মাহে আলম শুরু করতে যাচ্ছি আজকের ব্লগ শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট যদি বার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs Is this really happening? I can't believe it's true I'm just as surprised as you Without you, I never could have moved away But now I see what you teach I do believe I always should have stayed yeah. Is this really happening? I can't believe it's true I'm just as surprised as you Is this Come one in a dozen. The other eleven get something from nothing. Love lessons, come one in a dozen. The other eleven get something from nothing. Live lessons come one in a dozen. The other eleven get something from nothing. Live changes, just open the door. One thing's certain, I'll always. বন্ধুরা আজকের এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যদি এবার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম